Welcome সকলকে। আজকে আমরা আলোচনা করব class 3-র তৃতীয় শ্রেণীর পরিবেশ সম্পর্কে 2025 সালের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন অথবা ফাইনাল পরীক্ষা। ফাইনাল পরীক্ষার প্রশ্ন এই আমরা পেয়ে যাব এক্ষুনি, পূর্ণমান থাকবে 50। এই প্রশ্নের আমরা কিছু নমুনা দেখব, এই নমুনার প্রশ্ন আসতে পারে অথবা এই পুরোটাই তোমাদের পরীক্ষায় চলে আসতে পারে। তো সেক্ষেত্রে দেখি আমরা প্রশ্নে কি কি রয়েছে, দেখা যাক। প্রথমে এক দাগে রয়েছে যে দিগন্ত রেখা কাকে বলে। দিগন্ত রেখা আমাদের পৃথিবী এবং আকাশের মিলনস্থলকে দিগন্ত রেখা বলা হয়। তাহলে পৃথিবী এবং আকাশের মিলন স্থল বা মিলন জায়গা স্থলকে বলে দিগন্ত রেখা। এরকম একটা প্রশ্ন আমি উত্তর করে দিলাম, বাকিগুলো তোমরা করবে। ছায়াপথ কাকে বলে তোমরা জানো, যেখানে তোমাদের সেই তারা এবং অন্যান্য নক্ষত্র সম্পর্কে আলোচনা করা হয়েছিল সেখানে ছায়াপথ নামে একটি কথা ছিল। সে ছায়াপথ কাকে বলে সেটা তোমরা লিখবে। পক্ষ কয়টি ও কি কি? পক্ষ দুটি, কৃষ্ণপক্ষ ও শুক্লপক্ষ। তাহলে তোমরা এখান থেকেও লিখবে পক্ষ কয়টি ও কি কি। বৃক্ষরোপণ উৎসব কাকে বলে, এগুলো সব তোমাদের পরিবেশ বইতে রয়েছে। বৃক্ষরোপণ উৎসব কাকে বলে সেটা তোমরা লিখবে। তারপরে রাস্তা পার হতে কি কি সতর্কতা অবলম্বন করবে সেগুলো তোমরা জানো, তোমাদের পরিবেশ বইতে এই প্রশ্নটাও রয়েছে। জল, বায়ু, মাটি কি ধরনের সম্পদ? তোমাদের জলবায়ু মাটি এক ধরনের প্রাকৃতিক সম্পদ, সেই জায়গায় রয়েছে এই প্রশ্নের উত্তর। তোমরা এগুলো সব বই থেকে খুঁজে নিয়ে অবশ্যই এখানে লিখে নেবে। শুক্লপক্ষ কাকে বলে? শুক্লপক্ষ দেখো তোমরা দুটো পক্ষ রয়েছে, কৃষ্ণপক্ষ, শুক্লপক্ষ। তো শুক্লপক্ষের যে উত্তরটা সেটা তোমরা ওই চাঁদের যে জায়গাটা ছিল সেই জায়গাটা থেকে পেয়ে যাবে। তারপরে জলের অপচয় বন্ধ করার দুটি উপায় লেখো। প্রাকৃতিক সম্পদ একটি জল, সেই জলের অপচয় বন্ধ করার দুটি উপায় তোমাদের জানতে হবে। অপচয় তোমরা সেখান থেকে কি করে বন্ধ করতে হবে সেটা জানতে পারবে। এবার আসবে আমাদের দুইয়ের দাগ। দুইয়ের ক দাগে বলেছে একটি জলবাহিত রোগ হলো। জলবাহিত রোগ অনেক কিছু হয়, আমরা একটা লিখছি পোলিও। পোলিও রোগ কিন্তু জলবাহিত। তারপরে বাগানের ফল হলো ড্যাশ সম্পদ। কি সম্পদ? বাগিচা সম্পদ। তাহলে তোমরা এখানে লিখবে বাগিচা, বাগিচা সম্পদ। ড্যাশ হাতে ইলেকট্রিক সুইচে হাত দিতে নেই, কি হাতে? ভিজে হাতে। তোমরা এখানে ভিজে লিখবে। তারপরে ঘ দাগে বলেছে দূষণের ফলে শ্বাসকষ্ট হয়। কি দূষণের ফলে শ্বাসকষ্ট হয়? তাহলে তোমরা জানো বায়ু দূষণের ফলে শ্বাসকষ্ট হয়। বায়ু দূষণ এর ফলে, আচ্ছা শুধু বায়ু লিখলে হবে, দূষণের কথাটা তো এখানে লেখাই রয়েছে। তাহলে বায়ু দূষণের ফলে শ্বাসকষ্ট হয়। ড্যাশ সিগন্যালে কি রঙের আলো দেখলে মানুষ রাস্তা পার হয়, এটা তোমরা দেখতে পাবে গ্রিন অথবা রেড বা ইয়েলো, কোন কালারের আলোতে মানুষ রাস্তা পার হয়। তারপরে তিন দাগে বলেছে, তিন দাগে দেখো বাকিগুলো মুছে দিচ্ছি। তিন দাগে সঠিক উত্তরের মাথায় টিক দাও। বাজ পড়ে উঁচু নিচু ছোট গাছে, অবশ্যই উঁচু গাছে।
বাজ পড়ে কোন গাছে? সবচেয়ে উঁচু গাছটা। সূর্য ওঠার সময়কে বলা হয় উষা। সিমেন্ট শিল্পকে একটি বৃহৎ শিল্প বলে। গাছে প্রাণ আছে প্রমাণ করেছিলেন জগদীশচন্দ্র বসু। রামধনু দেখার সময় সূর্য আমাদের কোথায় থাকে? সামনে, পিছনে নাকি উপরে থাকে? এগুলো তোমরা রামধনুর প্রশ্নে পেয়ে যাবে। এগুলো সমস্তই তোমাদের বইতে রয়েছে, বই খুঁজে তোমরা উত্তরগুলো অবশ্যই পেয়ে যাবে। চলে আসবো আমরা পরের পৃষ্ঠার প্রশ্ন। পরের পৃষ্ঠার প্রশ্নে বলা আছে সঠিক উত্তরটির পাশে টিক দেবে এবং ভুল বাক্যের পাশে ক্রস দেবে। তাহলে করি, পলিথিন পড়ে থাকলে মাটি উর্বর হয়, এটা তো ভুল কথা, তাহলে ক্রস। জল ফোটালে বরফে পরিণত হয় না, জল জমলে বরফে পরিণত হয়, তাই এটাও ক্রস। রাস্তায় চলাফেরা করার সময় ট্রাফিক নিয়ম মেনে চলা উচিত, এটা তো ঠিক কথা। কুমোরের কাজের কাঁচামাল হলো মাটি, কুমোরের কাজের কাঁচামাল মাটি। অবশ্যই জেব্রা ক্রসিং দিয়ে রাস্তা পার হওয়া উচিত নয়, নয় বলেছে, তাহলে এটা তো নয়, জেব্রা ক্রসিং দিয়েই রাস্তা পার হওয়া উচিত, তাহলে এটা কি হবে? কাটা হবে। চলো এবার তারপরে আমরা দেখবো 5 দাগের প্রশ্ন মেলানো। মেলানোটা তোমরা সবাই জানো কি করে কি করতে হয়। বাগিচার সম্পদ, বাগিচা মানে বাগান থেকে কি পাওয়া যায়। দেখো আমাদের বাগিচা সম্পদ থেকে আমরা পেতে পারি, বাগিচা সম্পদ আমাদের আম বাগান, বাগান থেকে পাওয়া যায়। কৃষি সম্পদ আমাদের ধান চাষ। প্রাকৃতিক সম্পদ বনের গাছপালা, বনের গাছপালা কিন্তু প্রাকৃতিক। শিল্প সম্পদ বেতের তৈরি ঝুড়ি এবং নির্মাণ শিল্প হলো বাড়ি তৈরি। এরকম করে তোমরা দিয়ে দেবে, তাহলেই তোমাদের মেলানো হয়ে যাবে। এবার চলে আসবো আমরা পরের প্রশ্নে। টিকা লেখো, ছায়াপথ বা জলদূষণ। তোমরা ছায়াপথ সম্পর্কেও লিখতে পারো, জলদূষণ সম্পর্কেও লিখতে পারো। তাহলে আমরা জল দূষণ সম্পর্কে কয়েকটা বাক্য লিখে দেখাচ্ছি। লিখি, জল একটি প্রাকৃতিক সম্পদ, এটি আমাদের বিভিন্ন কাজে লাগে। এবার বিভিন্ন কারণে, যেমন জলে রাসায়নিক পদার্থ, সার, নোংরা ইত্যাদি ফেললে জল দূষণ হয়। জল দূষণের ফলে বিভিন্ন জলবাহিত রোগ হতে পারে এবং জল সংকট দেখা দিতে পারে। এটুকু লিখলাম। তারপরে জল অপচয় রোধ এবং জলদূষণের কারণ কমিয়ে আমরা জলদূষণ ঠেকাতে পারি। দেখো এটুকু তো তোমাদের লিখতেই হবে। আমি যেহেতু এই পেনটা দিয়ে লিখলাম সেক্ষেত্রে আমার কম ধরলো, তোমরা ছোট ছোট করে লিখে এটুকু অবশ্যই ধরিয়ে আসবে, তাহলে তোমরা পূর্ণ নম্বরটা পেয়ে যাবে। 5 নম্বর দেবে, তো 5 নম্বর পেতে গেলে এটুকু লিখতে হবে। তারপরে সংক্ষেপে উত্তর দাও, এটাও তোমাদের 3 নম্বর। ডুবন্ত ব্যক্তির পেট থেকে জল বের করবে তুমি কি করবে কি হবে, তাহলে তোমাদের এটাও রয়েছে ডুবন্ত ব্যক্তির পেট থেকে জল কি করে বের করতে হবে। চন্দ্র ও সূর্যের মধ্যে 4টি অমিল রেখে, এগুলো বইয়ে রয়েছে বলে আমি আর লিখে দিচ্ছি না, সঠিকভাবে রয়েছে, তোমরা লিখে দেবে। একটি গাছ অনেক প্রাণ, এ সম্পর্কে যুক্তি দাও, সপক্ষে কিছু যুক্তি দিতে হবে, সেটা আমি লিখে দিচ্ছি যেহেতু এটা বইতে বিশেষ করে নেই। উত্তরটি আমি এখানে লিখে রাখলাম, তোমরা এটা দেখে নেবে। দেখো বলা আছে গাছ প্রাণীদের অনেক পরিবেশে বিভিন্ন জিনিস প্রদান করে থাকে। মানুষ সহ অনেক জীবজন্তু গাছের উপর নির্ভর করে, যেমন গাছ অক্সিজেন দেয়, তা সব প্রাণী গ্রহণ করে এবং গাছের পাতা খাদ্য হিসেবেও খায়। পাখি কাঠবিড়ালি গাছে বাসা বেঁধে থাকে। এক কথায় একটি গাছ অনেকগুলো প্রাণকে বাঁচিয়ে রাখতে সাহায্য করে। এই হলো আমাদের একটি গাছ অনেকগুলো প্রাণের কথাটির সপক্ষে যুক্তি। তাহলে তোমরা এগুলো মুখস্থ করে নেবে এবং অবশ্যই তোমরা এই ধরনের প্রশ্ন আরও যা যা আছে সেগুলো প্র্যাকটিস করবে, যাতে তোমরা পূর্ণ নম্বর পরীক্ষায় পেতে পারো। ধন্যবাদ।